দিনকাল তো যাচ্ছে তার মাসিস মানে কোয়ার মতো না। দুইটা টাকা নেই পকেটে, বউ আবার বায়না ধরতেছে মার্কেটে নিয়ে যেতে হবে, জন্মে বায়না ধরতেছে মার্কেটে নিয়ে যেতে হবে। দুইটা টাকা নেই আমার কাছে, কোনো চার দোকানে যে বসার কায়দা নেই। কি দেখি করবো এমনি আর ভালো লাগ বুঝতে পারতেছি না। হাবির সাথে দেখা করতে হবে ওই পাশে, ওই পাড়ারে হাবির সাথে দেখা করলি তো দুই একটা ধান্দা ফান্দা মারলি দুই এক আট চলা যেত, বউরে নিয়ে মার্কেটে নিয়ে যেত। দিয়ে আগে হাবির সাথে লাইন গার্ড করে নেয়, ওর কাছে তো দুই সবসময় টেন্ডার ফেন্ডার থাকে, যাই দেখে আসি কি দেখি অবস্থা।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি উড়ে যায়। গানের পরে টুকলো নাকি? আরে কি দেখি করবো, টাকা পয়সা মেলা দরকার। সামনে ঈদ, মার্কেট ফার্কেট করতে হবে, পোস্ট পাস লাগবে, দিন কাজ যাচ্ছে না।
আচ্ছা।
সব সামনে ঈদ টিদ আসতেছে না, ধান্দা বান্দা না মারতে হবে, ধান্দা না মারলে দুটোটা না হলে কি হবে, চলে সংসার চালাতে পারবো না। তারপরে আর সৌর্য খুঁজে পাচ্ছি না, আগে সে ধরা মারা খায় এসে আর গেছে কোন যা গেছে, আবার সে আগের পুরোনো সে শুরু করতে হবে, নাহলে ঈদ চালাতে পারবো না। তাক দেখা যাবে না, পরে দিই কি দেখি করে এসে যোগাযোগ করে। ভাঙা তরি ভাঙা পা।
হাবির কোনো দেহা টেহা পাইনি, কোন দিকে থাকে তা কবে কিটা। আরে তোকে সে কোনো খবর খবর নেই কেন? সে আগে ধরা ভরা খেয়ে কটফট খেয়ে তো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, বন্ধু বান্ধব কোনো ধরা ভরা আর ভালো লাগছে না। কি তোর কি অবস্থা? তোর তোর তো বিয়ে শাদী কবে করেছিস তাও জানি না, কবে বিয়ে শাদী করেছিস তাও জানালিও নে। তোর তো বোর টোর কোনো প্যারা নেই, সামনে ঈদ আসতেছে, বউ সালমায় না খেয়ে মরতেছে, রোজা রমজান মাস, রোজা দিন ভরে রোজা থেকে রাত বেড়ে চুরি চুরি প্ল্যান প্রোগ্রাম করতেছে। না তোর হাতে তোর টেন্ডার ফেন্ডার থাকে না, তুই কি দেখি করতেছিস তাই কর।
হ্যাঁ, আমাকে খোঁজ খবরের কথা কইস, তোরে তো প্রত্যেক দিন আসলে তুই মেলা দিন বাঁচবি। একটু কথা স্মরণ করছিলাম, এই যে বইছি বাসার আগে এই সিটটা, তোর এই সিটটা আগে দাঁড়িয়েছি, তোর সিটটা, তারপরে আমি আমার সিটটা দাঁড়িয়ে বইছি। আর আমি বিয়ে শাদী করে খোঁজ খবর পাচ্ছি, তোরই তো নাই, কোন দিক থাইস কোনে যাইস কি দেখি অবস্থা, দিনকাল বহুত খারাপ যাচ্ছে। বারে বাড়া কি খবর তোরে, মনে টাকা পয়সা নেই, ঈদ আসছে সামনে, রান্না বান্না আবার শুরু হতে হবে, রোজা মোজা রয়েছি তো মনে কর যে দিনের বেলা রাত্রে একটু ধান্দা মান্দা না করলে অবস্থা না, টাকা পয়সা খুবই অভাব। তুই কি করছিস তুই আমার?
আমি আসলাম তোর আশায় আর তুই রয়েছিস চুরির নেশায়। আগের বার যে ধরাটা খালাম, পাতি নেতা কোথা যে কটা থাকতো আমাকে পিছনে, তার তো এ পর্যন্ত কোনো দেখা সাক্ষাৎ পেলাম না। আমি জানি তোর আমার মনে ডাহে করছিল তুই এই জায়গা বসতিস, আমরা এখানে বসতাম। আমার মনে ডাহে করছিল তুই এখানে আসিস, এই জন্য আমি এদিকে আসলাম। এমনি যা করতে হবে আজকে রাত্রি করতে হবে, দুই দিনের মধ্যে আমার বউরে নিয়ে এসে যেতে হবে, মার্কেটে যেতে হবে না। যা করতে হবে প্ল্যান প্রোগ্রাম করে আজকে মিশন করতে হবে, দাম দিতে হবে, যা করতে হবে কর, আমি অত কিছু জানি না ভাই।
ওরে বাড়া কি যে কোষ যা, আমি মনে কর যে চুরি আমি করতাম, এখন করি নাই, এখন লাগবে। এখন তুই বন্ধু মানুষ আমার কইছিস, এখন তো আমার করতে হয়, আমার বিশেষ বিবেচনায় এটা খেলতেছে মাথার মধ্যে। যা ধান্দা মান্দা আমি কি দিয়ে কি করা যায়, লাইন ঘাট চলতাই দেই কি ধান্দা মান্দা মারা যায় না কিছু, চার তিন চার হাজার টাকা দিন চল যায় না কদিন চলতে।
চল দেখ কি দেখি অবস্থা, সামনে অবস্থা
মনে ভারী ভারী বয়স আমার কুড়ি, বাউনা জেনে ছক্কা মারলে উইটা জায়গা দূরি। পুরান চাইলে ভাজলে মুড়ি, পাকলে মজা তাল, বন্ধু মার ছক্কা।
বন্ধু ধান্দাটা পাইছি রে, মা ওই ওই দেখো মাই আসতেছে।
এ হয় হয় চল।
সাইকেল আছে মনে করছে আমি কথাবার্তা কব, তুই সাইকেল থেকে নিয়ে মনে করছে হাজার খানিকটা বেশি পারবানি।
আরে যা হবে ও,
চল চল মাই না সাল তো ঠিক পেলাম না আমি কিছু।
আমারও তো সে মনে তাই করছে। তুই শোন দেখি একটা ইংলিশে ডাক দিস.
জিন্সের প্যান্ট পরা আবার গেঞ্জি, নয়তো মায়ে হলি মায়ে আপু করলেও সমস্যা, আবার ভাইয়া করলেও সমস্যা, দেখা গেলো মায়ে হলো ঠিক আছে ইংলিশ রাখ।
হুম, ডাক দে ডাক দে ডাক।
এই এক্সকিউজ মি,
এই শোনেন,
কে বে তুই?
তা আপু ভাই আপনার নামটা কি?
আরে শালা, এই কোন দিক দিয়ে আমার বাপু মনে হয়। এই এই যে আমার দাড়ি দেখতেছিস নে, এই যে মোষ দেখতেছিস নে, এ আমার আপু কোলে কোন আক্কেলে?
আরে ভাই আমাকে আগে কবেন না, আমরা সে কনভার্টের মধ্যে পড়ে গেছিলাম।
আরে শালা কনভার্ট না কনফিউশন,
তাই আসার আগে তোমার যে আমার একটু পড়ানো উচিত ছিল, তা তুমি আমার পড়াইছো?
আরে বাদ দে। আসলে ভাই আসলে কিন্তু খুবই স্মার্ট ভাই, আপনার চুল মনে করেন আপনার।
আসলে ভাইয়া আমি আহ, যখন অক্সফোর্ডে মানে অস্ট্রেলিয়ার অক্সফোর্ডে লেখাপড়া করতাম, তখন মানে ওইখানে ছেলেরা মানে খুব স্মার্ট, তো ওই ওরা এই গান বাজনা করতো, ওরা হচ্ছে এরকম চুল রাখতে খুব পছন্দ করতো। তা আমি যতই বাংলাদেশি হোক ওদের সাথে যখন থাকতাম, তা ওদের অনেক কথা টথা শুনে আমরা আমি এখন এরকম চুল রাখছি। তা আমাদের বাংলাদেশ, আমি চিন্তা করছি যে আমাদের বাংলাদেশেও এরকম চুলের একটা প্রচলন ঘটাবো। কারণ আসলে ভাইয়া আমি তো প্রায় মান্থলি চুলের পিছনেই বিদেশে থাকতে মানে প্রায় ত্রিশ।
থাক ভাই থাক, শোনেন শোনেন আমি কই, কথাটা হচ্ছে কেন, আপনার চুল আপনি খুবই ভালো লাগছে আমাকে দেখতে, ভালো লাগছে। আপনি চুলের প্রতি মনে হয় অনেক টাকা খরচ করেন, বুঝতে পারছি আমি। তবে আমার কাছে একটা সলিউশন আছে, আমি এসব বিষয়ে মনে করেন বিভিন্ন পরামর্শ দিয়ে থাকি। তো চলেন সাইডে যে আমরা কথা বলি। এ সাইকেলটা,
আচ্ছা ভাইয়া, আপনি আমার সাইকেলটা একটু হেফাজতে রাখেন, আমি ভাইয়ের সাথে
আচ্ছা আচ্ছা
না সমস্যা নেই, এই আছে
একটু
ঠিক আছে, হ্যাঁ
এবারে আছে, আসেন আসেন।
ই করে আসি।
ঠিক আছে
ভাইয়া আসলে ফাঁকা জায়গা
মনে করেন খুবই উপকারী হবে, চলেন আমি সামনের দিকে এগিয়ে যাই। বুঝছেন ভাই, মনে করেন এইভাবে চুলের এ করলে, যত্ন করলে চুলটা খুবই ভালো হবে। আপনি আসলে এমনি স্মার্ট আছেন, খুবই স্মার্ট আছেন, এই কারণে আপনাকে খুব ভালো দেখা যায়। ভাই তাহলে বসেন, আমি একটু প্রস্রাব করে আসি। আপনি বসেন, সাইকেল আছে, আমি দেখেন আমি আসতেছি।
अच्छा ठीक है, समझ गया।
যা হোক, মোটামুটি ভূগোল ভূগোল পড়ে আসলাম, তো সাইকেলটা নিয়ে পড়লাম।
কি আলো, এক দেড় ঘন্টা ধরে বসে পড়ে রয়েছি, উনি তো গেল আর আসলো না। দেই রাস্তা মো যাই। ভাইয়ের পরামর্শ এবার চুলটা আরো বড় করবো, কিন্তু তারা কই গেল? আমার সাইকেল টাইকেল তো দেখতেছি না, কারণ আমার কে বলদ বানাইতে চলে গেল না। আরে আল্লাহ রে, এরা আমারও তো চেনে না রে। আমি কানাডার ছাত্র, আমিও দেখতেছি।
বন্ধু।
আরে ধান্দা তো আজকে সেই গেল মনে কর যে, যাও এক হাজার বা পনেরোশো হয়ে যাবে।
হয় হয়, আরে যা হোক দিয়ে ওরা কি বিদায় দিয়াইছে?
আরে দিছি মনে কর যে কার সাথে গেছে, মনে কর যে হাবির সাথে গেছে, সেটার হাবি মানে যাই হোক একটা কলি আসছে।
মানে কোনো কেস টেস তো না,
আরে না ওনের টেনশন নেই, এটা সপ্তাহে সাইকেলটা মনে কর ঝেড়ে দিয়ে যা কিছু মেরে হয়।
নগদ টাকা। ওঠো,
আর মনে কর যে আর একটা ধান্দার ব্যবস্থা করতে হবে, সেটা কালকে কালকে দেখলাম চল।
হয় সে বিষয় পরে।
ধনকে দেখলু তুই ননিস না, মনকে চিনলু নাই, সোনাকে চিনলু, বানাকে চিনলু, মনুষ্য চিনলু নাই। ধন।